নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে সুধা বলছে সমুদ্রদের যে তেজের কিচ্ছু হতে পারে না, কারণ চুমকি তেজের কিচ্ছু হতে দেবে না। চুমকি তেজকে মন থেকে ভালোবাসে, বন্ধুর মতো দেখে, তাই ওর বিপদে চুমকি কখনোই ওকে ছেড়ে চলে যাওয়ার মেয়ে নয়। তো সমুদ্র বলছে তার মানে দাদা ভাই চুমকির সাথে আছে? বলে হ্যাঁ। তো তখন আশুতোষ আসে, বলছে দেবাশিসের খোঁজ পাওয়া গেছে। তখন বলছে চলুন তাহলে দেরি করে লাভ নেই। তো ওরা সেই পথে রওনা হয়। আর ওদিকে সুধাদের খোঁজ যাতে না করে সেই বিষয়টাকে আটকে রাখার জন্য তেজের মা জ্যোৎস্না, তেজের মেয়ে, এরা সবাই মিলে তাণ্ডব করছে বাবা ভোলা মহেশ্বরের সামনে। তো মেচকা বলছে এদের আবার কি হলো, হঠাৎ করে বাবা ভোলানাথ ভর করলো নাকি ওদের উপরে, হঠাৎ করে নাচতে শুরু করলো কেন? তখন ঠাম্মি বলছে তাই যাতে হয়, বাড়িতে যা পাপ অনাচার ছড়িয়ে পড়েছে ওদের একটু সদ্বুদ্ধি হোক, তাই বলছে। আর ওদিকে দেবাশিসের বাড়ির সামনে যে হচ্ছে সার্থককে প্লাস্টিক সার্জারিতে সাহায্য করেছে, ভুলভাল রিপোর্ট দিয়েছে, তার মামার বাড়ির কাছে গিয়ে উপস্থিত হয়েছে সুধারা সবাই। তো আশুতোষ বলছে এটা ওর মামার বাড়ি। তো সুধা বলছে এখানেও আছে কিনা কি করে জানবো? তো আশুতোষ বলছে দরকার পড়লে আমাদেরকে সার্চ করে দেখতে হবে। তো তেজের মারা বেশ অনেকক্ষণ ধরে নাচ গান করার পরে এবার ঠাকুরের কাছে প্রার্থনা করছে, আর চারিদিকে ধূপ দিয়েছে, তো ওই নকল তেজের চোখ টোক একবারে জ্বলে যাচ্ছে। তো বলছে কি সব ইনোসেন্স শুরু করেছে এরা, চোখ তো জ্বলে যাচ্ছে। ওদিকে জ্যোৎস্না প্রার্থনা করছে ঠাকুরের কাছে, ঠাকুর তুমি আমার ভাইকে ফিরিয়ে দাও, আজকে আমার ভাইয়ের মা আর দিদি হয়ে আমরা তোমার কাছে প্রার্থনা করছি, আর বাড়ি থেকে এই যে মিথ্যের জালে আমরা জড়িয়ে পড়েছি এই সমস্ত অশুভ শক্তির বিনাশ করো তুমি, এভাবে বলছে। ওদিকে তেজের মাও কামনা করছে যাতে তার ছেলে ভালো থাকে আর সুধা যাতে মানে অধর্মের বিনাশ করে বাড়িতে তার ছেলেকে নিয়ে ফিরে আসতে পারে, এইভাবে বলছে। ওদিকে তেজ, নকল তেজ যে, সে বুঝে গেছে যে এরা এইসব করে I wash করার চেষ্টা করছে যা ঠাম্মির, যাতে এই সুধা আর ঝিনুককে যে বাইরে পাঠিয়েছে এই ব্যাপারটা ঠাম্মি বুঝতে না পারে। ঠিক আছে, এই সুযোগে তাহলে আমিও আমার কাজটা করে ফেলি, তাই বলছে। তো সুধা তার প্রমাণ জোগাড় করে নিয়ে আসার আগেই কাজ হয়ে যায়। এবার সুধাকে ফোন করছে নকল তেজ। সুধা বলছে এই ছদ্মবেশী লোকটা ফোন করছে। আশুতোষ বলছে এবার কি হবে, তাহলে কি তীরে এসে তরি ডুববে? বলে না না না, বরঞ্চ আরো ভালো হলো। বলে কিসের ভালো হলো? বলছে মনে হয় সে বুঝে গেছে, মানে ওই ছদ্মবেশী সার্থক, যে আমরা ওর প্রমাণ খোঁজার জন্য এখানে এসেছি, সেই জন্য ওই দেবাশিসকে ফোন করে এই শহর ছেড়ে যাওয়ার কথা ঠিক বলবে, আর সেই লোকটাও এই শহর ছেড়ে পালানোর চেষ্টা করবে, সে বেরিয়ে আসবেই, আমাদের সেই মুহূর্তটা অপেক্ষা করতে হবে। দেখা যাচ্ছে একজন লোক মুখ ঢেকে একদম বেরিয়ে আসছে। তখন সুধা বলছে দেখুন তো ওই কি দেবাশিস? তখন সার্থক ইয়ে আর কি আশুতোষ একটু একটু মুখটা দেখতে পেয়েছে, বলছে হ্যাঁ হ্যাঁ, মুখটা যতটুকু দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে এই দেবাশিস। দেবাশিসের কাছে তখন নকল তেজের ফোন আসে সার্থকের, যে তুমি এখনো শহর ছেড়ে যাওনি, তোমাকে যে বলেছিলাম শহর ছেড়ে চলে যেতে, হ্যাঁ যাও বেরো। বলে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি। এবার গিয়ে দেবাশিস লোকটাকে ধরে ফেলেছে, ঘিরে ফেলেছে আশুতোষ, সুধা, সমুদ্র, ঝিনুক সবাই মিলে। আশুতোষ বলছে আর তো পালানোর কোনো রাস্তা নেই, তাও পালানোর চেষ্টা করছে। তখনও আশুতোষ গিয়ে ধরে ফেলেছে।
এবার সুধারা বলছে লজ্জা করে না মিথ্যে কথা বলতে, আইনের রক্ষক হয়ে? তখন বলছে না না আমি কোনো কিছু করিনি। তখন আশুতোষ বলছে করিসনি, একটা চড় মারে, বলছে তুই আমাকে মিথ্যে রিপোর্ট দিসনি যে সার্থক মরে গেছে, বল ওই মর্গে কে ছিল, কার বডি ছিল, এভাবে বলছে। তারাও জিজ্ঞাসা করে যাচ্ছে। তখন বলছে আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আশুতোষ বলছে জানেন না, আবার আবার একটা মার মারে আর বলছে তোর ঘাড় জানবে। এবার সমুদ্র আরেকজনকে নিয়ে আসে যে মিথ্যে রিপোর্ট বানিয়েছিল। বলছে দেখুন তো এই মিথ্যে রিপোর্ট বানাতে বলেছিল। বলে হ্যাঁ হ্যাঁ, এই অনেকগুলো টাকার লোভ দেখিয়ে আমার মেয়েকে, মানে মেয়ের ক্ষতি করে দেবে এই লোভ দেখিয়ে মানে মিথ্যে রিপোর্ট বানিয়ে নিয়েছিল, তাই বলছে, এরমভাবে বলছে। তো ধরা পড়ে গেছে। আশুতোষ প্রশ্ন করছে যে সার্থককে সরিয়ে নেওয়ার জন্য কত টাকা পেয়েছিলে, হ্যাঁ কি করে মর্গ থেকে বডিটা সরালে, সবটা বলো, কিন্তু প্রশ্ন করছে, সে তো ভয় পেয়ে আছে পুরো। এবার সেই কনস্টেবল দেবাশিস সব সত্যি কথা বলে দেয় যে সার্থক ওকে টাকার লোভ দেখিয়ে কি কি করতে বলেছিল। তো বলছে আমি বডিটা পাল্টে নিই, ওকে একটা প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করাই, আর এই সাধুকাকে কিনে নিই, তো এইভাবে বলছে। তখন বলছে কিন্তু যা করেছি ওই সার্থকের কথাতেই, সামনে না বোনের বিয়ে, অনেক টাকা লাগবে, ওই সরকারি চাকরি করে ক টাকাই বা পেতাম, তো সেই জন্যই লোভে করে ফেলেছি, কিন্তু সব সার্থকের কথাই করেছি। আশুতোষ একটা ধমক দেয়, চুপ, হ্যাঁ মানে অন্য কেউ করতে বললেই দোষটা ঠিক হয়ে যায়, তুমি আর সাধুকা দুজনেই ক্রিমিনাল, দুজনেরই শাস্তি হবে, তাই বলছে। তখন সুধা বলছে কিন্তু ক্ষত ঠিক করে নিলেও তেজের রূপটা নিল কি করে? তখন ইয়ে বলছে কনস্টেবল যে সেটা আপনি ওই প্রাইভেট নার্সিংহোমে গেলেই খোঁজ পাবেন। এবার ডুপ্লিকেট তেজ একদম শরবত বানাতে শুরু করে দিয়েছে, সেখানে কিছু একটা মিশিয়ে ফেলেছে। বলছে প্রমাণ নিয়ে আসবে, কাকে দেখাবে, কেউ তো বেঁচেই থাকবে না, সবকে মেরে দেবে, প্ল্যান করেছে। এবার ওদিকে চুমকি পৌঁছে গেছে আসল তেজকে নিয়ে বসু মল্লিক বাড়িতে। বলছে বিরজু তোর বাড়িতে চলে এসেছি। বলছে বিরজু নয়, তেজ, আসল তেজ বসু মল্লিক সব খেলা শেষ করতে এবার এসে পৌঁছে গেছে। তার মানে মনে হয় তার স্মৃতিটা ফিরে এসেছে, দেখতে পাবো আমরা। ওদিকে সুধারা পৌঁছে গেছে হসপিটালে। তো এবার বলছে আরে আশুতোষ বাবু এখনো কেন আসছে না, একটু খোঁজ করে দেখো, ও মনে হয় ভেতরে গেছে খোঁজ নিতে। এবার সুধা বলছে যাও গিয়ে খোঁজ নাও। তখন ঝিনুক বলছে কাজ সেরে ঠিক চলে আসবে, চিন্তা করিস না। বলে না, এখানে সার্থকের ফিট করা সব লোকেরা আছে, যেরকম এদেরকে কিনে রেখেছিল, তাই আশুতোষ বাবু যদি কোনো ক্ষতি করে দেয়, বুঝতে পারছিস না, যেমন বডি সরিয়ে ফেলেছিল না, আমাদেরকে অন্য বডি দিয়েছিল। তখন ঝিনুক বলছে একদম ঠিক বলেছিস। সুধা এবার যখন যেতে যাবে ওরা নিজেরাই, তখন আশুতোষ চলে এসছে। দাঁড়াও সুধা, তার আগে প্রমাণটা দেখো, প্রমাণ আমি অলরেডি পেয়ে গেছি যে কি করে ওই নিজেকে তেজ বানিয়েছে। তো সুধারও এটা দেখে অবাক হয়ে যায়, এত বড় ষড়যন্ত্র। ঝিনুকরাও দেখে অবাক হয়, এত বড় ষড়যন্ত্র, আমাদেরকে এইভাবে বোকা বানিয়েছে। তখন সুধা বলছে এবার বোকা বানানোর পালা আমাদের। ও ভালো করেই জানে যে সুধাময়ী যখন এসেছে তখন ঠিক প্রমাণ খুঁজেই বের করবে, তো এবার আমাদের পালা, তাই বলছে। এবার বাড়িতে ঠাম্মি সব পুজোর আয়োজন করতে বলছে, যে তখন রেশমি টেশমিকে ডাকতে বলছে। তো বলছে রেশমিরা কোথায়, মানে তখন ইয়ে বলছে যে রেশমি শরীরটা একটু ভালো করছিল না, তাই রেশমি সঙ্গে পিপিকে নিয়ে ও বাইরের মন্দিরে জল ঢালতে গেছে, উপোস ভাঙতে গেছে। তখন রেশমির মা বলছে যে মেয়েটার তো প্রথম শিবরাত্রি বিয়ের পর, তো জোড়াই জল ঢালতে হয়। মেচকা বলছে কি আর করা যাবে, জামাই যখন বাইরে গেছে, তবে চিন্তা নেই, মেয়ে আমাদের খুশি আছে। বলছে বাইরে থেকে দেখতে কিংশুককে যেরকমটা লাগে সেরকমটা নাকি ভেতর থেকে নয়।
ভালো কথা। এবার তরি বলছে আচ্ছা তাহলে মামাম কোথায়? মামাম তো আর যায়নি জল ঢালতে। তখন ঠাম্মি বলছে তাই তো, সুধা কোথায়? পুরোহিত মশাই বলছে সুধা দিদিকে দেখিনি অনেকক্ষণ ধরে, বলছে কোথায় গেল সে? তখন জ্যোৎস্না বলছে হয়তো একটু বাইরে গেছে, গঙ্গার জল শেষ হয়ে গেছিল, গঙ্গার জল আনতে গেছে। তখন ঠাম্মি বলছে বাইরে চলে গেছে, আমি তো ঝিনুককে বলেছিলাম। তখন বলছে চিন্তা করো না, ঝিনুক সমুদ্রের সাথে গেছে। বলে এত দল বেঁধে যাওয়ার কি ছিল, এভাবে ঠাম্মি বলছে। আর জ্যোৎস্নাটা কি বলবে আর বুঝে পাচ্ছে না। এবার আশুতোষ গেছে ওই দুজনকে নিয়ে, ওই কনস্টেবলকে আর ওই সাধুকাকে নিয়ে, যে ওদের বয়ান নিতে হবে, ওদেরকে একটু নিয়ে গেছে, বলছে আমি আসছি এক্ষুনি। সুধার একটা ফোন এসছে, ফোন রিসিভ করতে গেছে। এরপরে সমুদ্রকে তার বাবা ফোন করেছে, কি বলবে বুঝে পাচ্ছে না। ঝিনুক বলছে কিছু একটা বাহানা করে দাও। তো সে তার বাবাকে বলে দেয় বাবা আমি বেল কিনতে বেরিয়েছি। বলে বেল, তোরা তো গঙ্গা জল আনতে গেছিস? বলে হ্যাঁ হ্যাঁ গঙ্গা জল বেল সব নিয়ে আসছি, এক্ষুনি আসছি, একটু লেট হবে চলে আসছি বলে ফোনটা রেখে দেয়। আর এদিকে ঘুরে ঝিনুককে দেখতে দেখতে আর পাচ্ছে না, ঝিনুক ঝিনুক করছে কোথায় গেল কোথায় গেল। আর ঝিনুক ওদিকে সামনে এগোতে গিয়ে ওর মাথাটা ঘুরে উঠেছে। তখন ঝিনুককে দেখতে পেয়েছে, তখন সমুদ্র গিয়ে ঝিনুককে ধরে, কি হয়েছে কি হয়েছে করে। সুধাও ঝিনুক বলে চিৎকার করে আসে, জল টল দেয়, অজ্ঞান হয়ে গেছিল। তারপর ওর জ্ঞানটা ফেরে। তখন সমুদ্র বলছে এই জন্য বলছি উপোস টুপোস করতে হবে না, চলো কিছু খেয়ে নেবে চলো। বলে না না আমি খাবো না, আমার কিছু হয়নি। সুধা ব্যাপারটা বুঝতে পারে। সুধা বলছে সত্যি করে বলতো ঝিনুক, আমি যেটা সন্দেহ করছি সেটাই কি? ঝিনুক হাসছে, লজ্জা পেয়ে গেছে, বলে হ্যাঁ। সমুদ্র তো চিৎকার করছে এই জন্য বলি উপোস টুপোস করতে হবে না, কি যে করো তুমি, নিজের যত্ন একদম নাও না। তখন সুধা বলছে চিন্তা করো না সমুদ্র, কিচ্ছু হয়নি। আশুতোষও বলছে আর এরকম ছোট থাকলে হবে, এবার যে একটু বড় হতে হবে, বাড়িতে দুটো নতুন সদস্য আসছে। বলে মানে? তখন বলছে যে তুমি বাবা হতে চলেছো। আর এটা শুনে তো সমুদ্র প্রচন্ড খুশি হয়ে যায়। ঝিনুককে বলছে সত্যি? ঝিনুক বলছে হ্যাঁ, আসলে বাড়িতে যে সিচুয়েশন চলছে আমি বলতে পারিনি। এই বলে ঝিনুককে একদম কোলে তুলে নিয়েছে, এতটা আনন্দ। সমুদ্র বলছে আমি আমার লাইফে সবচেয়ে বেস্ট নিউজটা আজকে পেয়েছি, thank you. এই বলে বউকে জড়িয়ে ধরেছে। আশুতোষ বলছে দেখবে সুধা, এবার এই দুটো বাচ্চা মিলে বাড়ির পরিবেশটা একদম বদলে দেবে, পুরো শান্ত পরিবেশে তারা বড় হবে। সুধা বলছে হ্যাঁ, আমি আমার তেজকে যদি খবরটা দিতে পারতাম, ও যে কখন মানে কোথায় কি অবস্থায় আছে তাই ভাবছে। আচ্ছা আজ ওর অপরাধীকে শাস্তি দেওয়ার সময় এসে গেছে, কিন্তু আমি তোকে খুঁজেই পাচ্ছি না। এদিকে দেখা যাচ্ছে বাড়িতে নকল তেজ একদম শরবত নিয়ে চলে এসেছে সবার জন্য, যে সবাই নির্জলা উপবাস আছো, নাও নাও খেয়ে নাও খেয়ে নাও। তখন এবার সবাই এক এক করে বাহানা দিচ্ছে। জ্যোৎস্না বলছে দাঁড়া আশুতোষকে আসতে দে, ও না আসলে আমি, ও না জল খাওয়ালে আমি খাবো না। তেজের মাও বলছে যে তোর বাবা ওষুধ খেয়ে শুয়েছে, তোর বাবা একটু মানে জেগে যাক, তারপর ওর হাতে জল খেয়ে আমি উপোসটা ভাঙবো, তাই বলছে। তো বলছে না না এইভাবে করলে কিভাবে হবে কিভাবে হবে, ঠাকুরমশাই ওরা কি খেতে পারবে না? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেতে পারবে। তখন তো ওরা না করতে পারছে না, এবার জোর করে ওদের হাতে দিয়ে দিয়েছে, কি করবে বুঝে পাচ্ছে না, ঠাকুরমশাইয়ের হাতেও দিয়েছে। তো এবার সবাই মিলে কিন্তু আবার খেতেও শুরু করে দিয়েছে বাধ্য হয়ে, কি করবে বুঝে পাচ্ছে না। তেজু বলছে খেয়ে নাও খেয়ে নাও, সবাই মিলে ভালো করে খেয়ে নাও। তো সবাই খাচ্ছে, আর ওদিকে সুধারা কিন্তু গাড়ি করে সব ফিরে আসছে, প্রমাণ প্রমাণ সবকিছু নিয়ে আর কি ওরা ফিরছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।